গণতান্ত্রিক পথে উত্তরণ ঘটাবেন, আর তারা বসে বসে কি আঙ্গুল চুষবে? তারা কখনোই সেটা হতে দেবে না। এখন তো কিছুটা বুঝতে পারছেন উপদেষ্টারা, প্রথম দিকে সময়গুলো নষ্ট করেছেন। আমরা বলেছিলাম জুলাইয়ের অভ্যুত্থানের স্পিড থাকা অবস্থায় তাদেরকে সরাতে হবে, আবার একটি জাতীয় নির্বাচন করতে হবে, সংস্কার করতে হবে, বিচার করতে হবে। কিন্তু সেই সময় আমাদের কথা ভালো লাগে নাই। তাই এখনো বলি, যদি দেশটাকে রক্ষা করতে হয় তাহলে জুলাইয়ের স্পিড আবার আমাদের মাঝে নিয়ে আসতে হবে। ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য সৃষ্টি হয়েছিল সে ঐক্যটা আবার ফিরিয়ে আনতে হবে নির্বাচনটা অনুষ্ঠান করার জন্য। কারণ এই লড়াই কোনো সাধারণ লড়াই না, এই লড়াইটা আধিপত্যবাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার লড়াই। এখানে তাদেরও স্বার্থ আছে, কাজে তাদের স্বার্থের জলাঞ্জলি তারা এত সহজেই দিয়ে দিবে সেটা ভাবার কোনো কারণ নাই। আর যারা যে সমস্ত বুদ্ধিজীবী, সাংবাদিক, গুণী জ্ঞানী লোকজন বলা শুরু করেছিলেন যে আওয়ামী লীগের প্রতি অবিচার করা হচ্ছে, তাদেরকে কেন নির্বাচনের সুযোগ দেওয়া হবে না, আজকে তারা যারা এই কথা বলেছে আজকে তাদেরকে আগে হাদির হত্যার জবাব দিতে হবে। কারা হাদিকে হত্যা করলো এটা পরিষ্কার,
আওয়ামী লীগ।
এটা পরিষ্কার হয়েছে। কিন্তু আমি ধিক্কার জানাই আজকের এই সরকারকে, এই পুলিশকে, যে আপনারা এত পারদর্শী, একটা চিহ্নিত খুনি যাদেরকে আপনারা চিনেন, যার একটি অতীত রেকর্ড আছে, আপনারা নিজেরাই বলেছেন, সাংবাদিকরা পত্রিকায় ছাপিয়ে দিয়েছে, তারপরেও কেন পারলেন না সেই খুনিকে গ্রেপ্তার করতে? এই ব্যর্থতা কার? মার মেয়েকে হত্যা করা হলো একটি বাড়ির কাজের মহিলা, কয়েক ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করতে পারলেন, আর হাদির খুনিকে গ্রেপ্তার করতে পারলেন না। এটা কি মেনে নেওয়া যায়?
না।
এটাকে মেনে নেওয়া যায় না।
তার মানে সর্ষের মধ্যে ভূত। কাজেই ভূত রেখে কোনোভাবেই আপনি ভালো কোনো কাজ করতে পারবেন না, তারা করতে দিবে না। তাই সমবেত বন্ধুগণ, এখনো সময় আছে, বলবো জাতিকে ঐক্যবদ্ধ করেন, ক্ষমতা নিয়ে কামড়াকামড়ি করার দরকার নাই। দেশ যদি ঠিক করতে না পারি, আধিপত্যবাদের হাত থেকে যদি আমাদেরকে রক্ষা করতে না পারি, তাহলে শুধুমাত্র স্বপ্নের ক্ষমতায় বিভোর হয়ে কোনো লাভ হবে না। বিএনপিকে ঠেকাইতে চান, বিএনপি যাতে ক্ষমতায় না যাইতে পারে সেটার জন্য পরিকল্পনা গ্রহণ করেন, কিন্তু সেই পরিকল্পনায় যে ফ্যাসিবাদের ভূতরা আপনাদের বিরুদ্ধে ঢুকে যাচ্ছে সেটা কিন্তু নিজেরা বুঝতে পারেন না। তাই ভাইরা আমার, আজকে সমস্যা অনেক, সমস্যা আজকে অনেক, কিন্তু মূল সমস্যা দেশের অর্থনৈতিক সমস্যা। আজকে এখানে শুনলেন যে আমরা শ্যামপুর এলাকার গ্যাসের কি অবস্থা।